প্রিয় ভাই বোনেরা, আমি আজকে আপনাদেরকে বলবো, আপনারা যখন কোনো মামলার আসামি হন, আপনি কিন্তু বিজ্ঞ আদালত থেকে জামিন নিয়ে নিজ বাড়িতে আসেন। আসার পরে আপনার কোনো একটি ভুলের কারণে আপনি কিন্তু আবারও পুনরায় গ্রেপ্তার হতে পারেন। সেই ভুলটা কি সে নিয়ে আমি বিস্তারিত আজকে কথা বলবো। আমার এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন, আপনাদের সবারই কিন্তু এটি কাজে আসবে। প্রিয় ভাই বোনেরা, আপনাদের নামে যখন থানায় কোনো ওয়ারেন্ট আসে, পুলিশ কিন্তু আপনার বাড়িতে আপনাকে গ্রেপ্তার করার জন্য যায়। আপনি যখন পলাতক থাকেন তখন পুলিশ কিন্তু আপনাকে আর গ্রেপ্তার করতে পারে না। বারবার যখন পুলিশ যায়, এলাকার লোকও জেনে যায় যে আপনার নামে ওয়ারেন্ট বের হয়েছে। যাই হোক, আপনি কোনো একটা পর্যায়ে কিন্তু বিজ্ঞ আদালত থেকে জামিন নিয়ে যখন আপনার বাড়িতে আসবেন, পুলিশ যখন বারবার আপনার বাড়িতে গিয়েছিল, এলাকার কোনো মানুষ কিন্তু পুলিশকে সংবাদ দিবে যে ওই ওয়ারেন্টভুক্ত আসামিটা বাড়িতে এসেছে। পুলিশের একটি টিম কিন্তু দ্রুত আপনার বাড়িতে চলে যেতে পারে। যাওয়ার পরে আপনাকে বলবে, ভাই আপনার নামে ওয়ারেন্ট আছে, আপনাকে গ্রেপ্তার করা হলো। আপনাকে এই ওয়ারেন্ট দেখিয়ে কিন্তু আপনাকে গ্রেপ্তার করবে। তখন আপনি বলবেন, আমি তো বিজ্ঞ আদালত থেকে জামিন নিয়ে আজকে আসছি। তখন পুলিশ টিমের যে অধিনায়ক আছে, ইনচার্জ আছে, উনি বলবে ঠিক আছে, আপনি জামিন হলে আপনি জামিন নামাটা দেন। আপনি তো ভুলক্রমে এই জামিন নামাটা কোর্ট থেকে আনেন নাই। আপনার যে বিজ্ঞ আইনজীবী ছিল তারও হয়তো বা খেয়াল নেই এই রিকলটা সংগ্রহ করার জন্য। এই মুহূর্তে কিন্তু এই রিকলটা না থাকার কারণে আপনার কিন্তু গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যখনই বিজ্ঞ আদালত থেকে জামিন নেবেন অবশ্যই এই রিকলটি সংগ্রহ করতে হবে। কারণ যদি রিকলটি সংগ্রহ না করেন তাহলে আপনার নামে যে ওয়ারেন্ট ইস্যু হয়েছে সেটি কিন্তু ফেরত দিতে পারবে না থানা কর্তৃপক্ষ। আপনি আইনগত জটিলতা পড়ে যাবেন। আপনার করণীয় হলো বিজ্ঞ আদালত থেকে জামিন নেওয়ার সাথে সাথে আপনার যে রিকল আছে, বিজ্ঞ আদালতের আদেশনামা আছে, সেটি সংগ্রহ করবেন, রিকল সংগ্রহ করবেন, করে সরাসরি এই রিকলটা নিয়ে আপনি থানায় চলে যাবেন। এক কপি ফটোকপি করে নিয়ে যাবেন, থানায় গিয়ে ডিউটি অফিসারের কাছে জমা দিবেন। রিকলটি জমা দেওয়ার পর হয় ডিউটি অফিসার নিজে এটা রিসিভ করে রাখবেন, নতুবা থানার যে মুন্সি আছে তার মুন্সিকে দিবেন, অথবা থানায় কিন্তু ওয়ারেন্ট মেনটেনকারী কিন্তু একজন অফিসার থাকে, রিকলটি তাকে উনি দিবেন। কোনো না কোনোভাবে এই রিকলটি থানা রিসিভ করে মূল কপিটা থানা রেখে দিবে, ফটোকপিটা কিন্তু আপনাকে দিবে।
আপনি যে ফটোকপিটা পাবেন থানা থেকে রিসিভ করা, সেটিকে আরও দুই একটা ফটোকপি করে একটি ঘরে রাখবেন, একটি সাথে রাখবেন। কোনো কারণে পুলিশ জিজ্ঞাসা করলে আপনি এটি দেখাইতে পারবেন। আজকে যে বিষয়টি আলোচনা করলাম বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়ে আমাদের সকলেরই কিন্তু জানা দরকার। এই ভিডিওটা আপনি শেয়ার করবেন, প্রত্যেকের এই ভিডিওটা কাজে আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।